নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা দেবারতি মুখোপাধ্যায়ের লেখা গন্তব্য এখনো এক সভ্যতা দেরি উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। গন্তব্য এখনো এক সভ্যতা দেরি। সত্যি আমরা নিজেদের যত সভ্য বলে দাবি করি না কেন, সত্যিকারের সভ্য হওয়ার গন্তব্যে পৌঁছতে গেলে আমাদের বহুদূর হাঁটতে হবে। হয়তো সব শেষ হয়ে যাবে, নতুন এক সভ্যতা গড়ে উঠবে, তখন আমরা সভ্য হব। সেই নতুন পৃথিবীতে বিকৃতি থাকবে না, অপরাধ থাকবে না, শোষণ থাকবে না। এই রহস্য থ্রিলার উপন্যাসটির প্রধান চরিত্র পুলিশ অফিসার রুদ্রাণী ও তার স্বামী প্রিয়ম গোয়ায় বেড়াতে যায়। নর্থ গোয়ার ক্রাইম ব্রাঞ্চের এসপি রুদ্রাণীর প্রাক্তন সহকর্মী ও বন্ধু শঙ্কর গঞ্জালভেস তার নর্থ গোয়ার পুলিশ বাংলোতে রুদ্রদের থাকার ব্যবস্থা করে দেয়। রুদ্রাণী ও প্রিয়ম গোয়াতে পৌঁছানোর পর তারা স্থানীয় খবরের কাগজ থেকে জানতে পারে তার ঠিক আগের দিন রাতে নর্থ গোয়ার সেন্ট সেবাস্টিয়ান নামের এক অনাথ আশ্রমের ফাদার জেমসনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে, যা তদন্ত করছে রুদ্রাণীর বন্ধু এসপি শঙ্কর। অন্যদিকে রুদ্রাণী শঙ্করের কাছ থেকে জানতে পারে তার ঠিক এক সপ্তাহ আগে নর্থ গোয়ার ভাগাতর বিচের কাছে গুড রিটার্ন হোম নামের একটি অনাথ আশ্রমের ফাদার দুয়ার্তের অনাথ আশ্রমে ঘুরতে আসা ভারতীয় বংশোদ্ভূত সুইডেনের নাগরিক রূপা বলে একটি মেয়ে নিখোঁজ হয়েছে, যা তদন্তকারী অফিসারও শঙ্কর। বন্ধু শঙ্করকে সাহায্য করার জন্য রুদ্রাণী দুটি পৃথক রহস্যময় বিষয়ে নিয়ে খোঁজখবর শুরু করে এবং জড়িয়ে যায় তদন্তের সাথে। এরপরই একদিন গোয়ার ভাগাতর বিচ থেকে রূপা নেইলসনের মৃতদেহ পাওয়া যায়, যাকে অনেক বছর আগে দত্তক নিয়েছিলেন এক সুইডিশ দম্পতি। রূপা কি বারবার ভারতে আসতো নিজের হারানো পরিবারকে খুঁজতে? এই রূপার সাথে ফাদার দুয়ার্তের কি সম্পর্ক? কেন তাকে খুন হতে হলো? পিডোফিলিক ফ্রেডি পিটের সাথে father Jameson, Bobby Gonsalves, Peter অ্যান্ড্রুজের কি সম্পর্ক ছিল? মূলত তিনটি সময় সরণিতে কাহিনিটা এগিয়েছে এবং শেষে একসাথে মিশেছে। প্রথম সময় সরণিতে রয়েছে বর্তমান সময়ে গোয়াতে হওয়া একটি খুন ও একটি রহস্যময় মৃত্যুকে কেন্দ্র করে রুদ্রাণী, শঙ্কর ও প্রিয়মদের তদন্তের অভিযান। দ্বিতীয় সময় সরণিতে আনুমানিক পনেরোশো ষাট সালে পর্তুগিজ অধীনস্থ গোয়ার একটি অখ্যাত গ্রামের পটভূমিতে ইহুদি ও হিন্দু ব্রাহ্মণ পরিবারের একটি ছেলে ও মেয়ের প্রেমের করুণ পরিণতির কাহিনী। তৃতীয় সময় সরণিতে রয়েছে বর্তমান সময়ে আয়ারল্যান্ডের একটি কলেজের সোশিওলজিতে গবেষণারতা আনন্দিনী নামক একটি বাঙালি মেয়ের কথা, যে তার গবেষণার কাজে গোয়ায় এসে জড়িয়ে পড়েছে এক গভীর ষড়যন্ত্রে। পনেরোশো শতাব্দীতে পর্তুগিজ অধীনস্থ প্রাচীন গোয়ার ইনকুইজিশন, ম্যানুফ্যাকচার্ড অরফ্যান এবং পিডোফিলের মতো এক বিকৃতি মানসিক রোগ, এই তিনটি ঘৃণ্য অপরাধ নিয়ে লেখা এই উপন্যাসটি।
যারা খ্রিস্টান ধর্মকে মানত না, যারা বাইবেল ও পোপকে সম্মান করত না, তাদের শাস্তি দেওয়ার জন্য মধ্যযুগে ক্যাথলিক চার্চগুলোতে ইনকুইজিশন অফিস তৈরি করা হয়েছিল। এই অফিসে ইনকুইজিটাররা থাকতেন, যাদের কাজ ছিল গ্রামগঞ্জে গিয়ে গ্রামবাসীদের ভয় দেখানো, অত্যাচার করে খ্রিস্টান ধর্মান্তরিত করানো। গোয়াতে ইনকুইজিশনের প্রবর্তক ছিলেন ফ্রান্সিস জেভিয়ার। ম্যানুফ্যাকচার্ড অরফ্যান, বাবা মা থাকা সত্ত্বেও তাদের কাছ থেকে বাচ্চা চুরি করে বা পয়সা দিয়ে কিনে এনে বা গরিব বাবা মাকে টাকা দিয়ে বা কুমারী মায়ের কাছ থেকে বাচ্চাদের নিয়ে এসে অরফ্যান বানানোকে বলা হয় ম্যানুফ্যাকচার্ড অরফ্যান। ইন্টার কান্ট্রি অ্যাডপশানের মাধ্যমে বিদেশি দম্পতিরা ভারত থেকে বহু ম্যানুফ্যাকচার্ড অরফ্যান শিশুকে নিয়ে যায়। ডবল অরফ্যান মানে যার বাবা মা দুজনেই মৃত। মেটার্নাল অরফ্যান মানে যার মা মারা গেছে কিন্তু বাবা জীবিত। পেটার্নাল অরফ্যান মানে যার বাবা মারা গেছে কিন্তু মা জীবিত। চ্যাপেল, চার্চ, ক্যাথিড্রাল আর ব্যাসিলিকার মধ্যে পার্থক্য কী? চার্চ হচ্ছে যে কোনো ধরনের গির্জা যেখানে পাদ্রি থাকেন। চ্যাপেলের ক্ষেত্রে বিল্ডিংয়ের সাথে যুক্ত থাকে ছোট উপাসনা গৃহ। চার্চের প্রধান যদি কোনো বিশপ হন তবে সেই চার্চকে ক্যাথিড্রাল বলা হয়। ক্যাথিড্রাল শব্দের অর্থ বিশপের চেয়ার, ব্যাসিলিকা মানে রয়্যাল হাউস। এই উপন্যাসে ভারতে তথা কলকাতার এক বিখ্যাত মিশনারীয় সন্তের এবং তার সংগঠনের কাজকর্মের এক অজানা অন্ধকারময় দিক তুলে ধরা হয়েছে। হিসাবে উপন্যাসটির প্লট বেশ জমজমাট। শঙ্কর, দুয়ার্তে, মার্তণ্ড, শিরা, জোসেফ, গোকুল, ক্যাথারিন পিসি, জসুয়া কাকা, ভূদেব গাঁওকর প্রভৃতি চরিত্রগুলোর মধ্য দিয়ে ইতিহাস ও রহস্যকে একসঙ্গে মিশিয়ে দিয়েছেন লেখিকা। গোয়ার সাথে সাথে উঠে এসেছে মোলগ্রাম তাম্বুলি শিরা মন্দিরের কথা। আমরা জানতে পারি গার্সিয়া দে ওয়ার্তা নামক এক ইহুদি চিকিৎসকের কাহিনী, যিনি প্রাচ্যের আয়ুর্বেদ শাস্ত্রকে পরিচিত করিয়েছিলেন পাশ্চাত্যে। ইনকুইজিশন, খ্রিস্ট ধর্ম, গোয়া তথা ভারতের এবং আন্তর্জাতিক স্তরে শিশু পাচার চক্র, চাইল্ড সেক্স র্যাকেট এর মতো স্পর্শকাতর বিষয় নিয়ে লেখার জন্য লেখিকাকে সাধুবাদ জানাতেই হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।